শুভ সকাল, রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার গোপুসোনা ব্লগ চ্যানেলে নূতন আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলে এলাম আমি সকালবেলা স্নান আদি সেরে ঠাকুর ঘরে, আর এসেই আমার গোপুকে সকালের সেবা দেওয়া হয়ে গেছিলো। তো এবার দুপুরের সেবাটা দেবো। তো আজ হচ্ছে পৌষ পূর্ণিমা বা আজকের হচ্ছে শ্রীকৃষ্ণের পুষ্পা অভিষেক যাত্রা। এমনিতে আজকের পূর্ণিমা, তার উপরে পুষ্প অভিষেক যাত্রা মানে বিশেষ একটা দিন। তো তাই ভাবলাম আজকের আমার গপুকে আমি একটু পঞ্চামৃত স্নান করাই। তো আমি বিশেষ বিশেষ দিনেই পঞ্চামৃত স্নান করিয়ে থাকি। তো দেখো পঞ্চামৃত স্নান করানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা গ্লাসের দুধ আর একটু টক দই আর ঘি, মধু আর শর্করা হিসাবে আমি এখানে মিছরি নিয়ে নিচ্ছি। তো তোমরা সবাই জানো পঞ্চামৃত মানে পাঁচটা দ্রব্য। তো আমি পাঁচটা দ্রব্যই একসঙ্গে মিশিয়ে আমার গোপাল সোনাকে স্নান করাবো। তো আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি, আর তাতে দেখো কিছু ফুলের পাপড়ি দিয়েছি, সঙ্গে একটি তুলসী পাতা। তো গোপাল সোনা স্নানের জলে তো তুলসী পাতা দিতে হয়। আর এখানে দেখো আমি থালায় কিছু ফুল দিয়ে, ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে থালাটা সাজিয়ে নিয়েছি, আমার গোপাল সোনাকে স্নান করাবো। আর এখানে আমার গপু চলেও এসেছে স্নান করতে। তো দেখো ও স্নান করতে বসে পড়েছে। তো প্রথমে আমি ওকে পঞ্চামৃত অভিষেক করাবো। তো দেখো আমার গপু বসে পড়েছে স্নান করাতে। আর এখন তো খুবই ঠান্ডা পড়েছে, তার জন্য আমি অল্প করেই সমস্ত উপকরণ অল্প করেই বানিয়েছি, অল্প দিয়েই ওকে স্নান করাবো। তো দেখো পঞ্চামৃত স্নান করালে প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হয়, তারপরে সুগন্ধি জল দিয়ে স্নান করাতে হয়। তো অনেকটা সময় স্নান করবে, তো ঠান্ডা তো লেগে যাবে, সেজন্য আমি অল্প করেই পঞ্চামৃত বানিয়েছি। তো পঞ্চামৃত দিয়ে স্নান করানোর সময় ওর মুখটা আমি সুন্দর করে ডলে দিচ্ছি। জানো তো পঞ্চামৃত স্নানের সময় একটু মুখ বা গা ডলে দিলে না খুব পরিষ্কার হয়, আর দেখতেও খুব সুন্দর লাগে, চকচকে হয়ে যায়। তো আমরা যেমন স্নানের সময় সাবান মাখি, তো সেরকম আমার গপুও আজকের পঞ্চামৃত স্নান করছে, আর সেই সঙ্গে ঘি মধু সমস্ত সব কিছু দেওয়াই আছে। তো এইটা দিয়ে মাসাজ করে দিলে না ওর মুখটা আরও উজ্জ্বল হয়ে যায়। তো দেখো আমার গপুকে আমি পঞ্চামৃত স্নান করিয়ে নিয়েছি, আর তারপরে একটু সুগন্ধি জল, শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তো পঞ্চামৃত স্নানের পরে একটু সুগন্ধি জল দিয়ে স্নান না করালে না গা হাত পা চিটচিট করে, তো তার জন্য আমি সুন্দর করে স্নান করিয়ে নিলাম। নিয়ে এবার পুষ্প অভিষেক করব। যেহেতু আজকের শ্রীকৃষ্ণের পুষ্প অভিষেক যাত্রা, তো তার জন্য পুষ্প অভিষেক করাবো। তো তোমরা দেখতে থাকো। আর আমার গোপালকে দেখেছো স্নান করে কত চকচক করছে, আগে কেমন লাগছিল আর এখন আর তার থেকে কতটা চকচকে সুন্দর হয়ে গেছে দেখো। তো আমি চেষ্টা করি বিশেষ বিশেষ দিনে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে। তো পঞ্চামৃত দিয়ে স্নান করালে না পিতলের বিগ্রহ খুবই পরিষ্কার থাকে আর চকচকে দেখায়। আর এখানে দেখো পুষ্প অভিষেক করাবো বলে একটা থালায় ফুলের পাপড়ি কিছু নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমার গোপাল সোনাকে পুষ্প অভিষেক করাবো। তো পঞ্চামৃত অভিষেক হয়ে গেছে, তারপরে আমি জল অভিষেক করিয়ে নিয়েছি, তারপরে আমি পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। তো তোমরা সবাই পুষ্প অভিষেক দর্শন করো। তো এখানে দেখো আমি কিছু ফুলের পাপড়ি দিয়ে পুষ্প অভিষেক করিয়ে নিলাম, নিয়ে আমার গোপাল সোনাকে সুন্দর করে মুছিয়ে ড্রেস পরিয়ে দিয়েছিলাম। আর এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এবার দেখো আমার গোপাল সোনা অল্প অল্প করে সাজুগুজু করিয়ে নিচ্ছে। তো যেহেতু শীতকাল, বেশি সাজুগুজু করাবো না, হালকা ফুলকার উপরে সাজুগুজু করিয়ে নিচ্ছি। তো প্রথমে একটি হার পরিয়েছি, তারপরে দুটো চুড়ি পরিয়ে নিলাম। আর তারপরে হারটা, এটা লং হার, তো তার জন্য একটা ছোট্ট করে হার আর একটা হার পরিয়ে নিলাম। নিয়ে আর তারপরে আমার গোপাল সোনাকে আমি সাজিয়ে নিচ্ছি। তো দেখো আমার গোপাল সোনার সাজুগুজু কমপ্লিট। এবার ওকে একটু আতর মাখিয়ে দর্পণ দর্শন করিয়ে নেব। তো গোপাল সোনাকে সাজুগুজু করে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন ঠান্ডার সময় বলে ওকে বেশি কিছু সাজুগুজু করাইনি, যেহেতু সোয়েটার পরাতে হবে, তো তার জন্য আমি অল্প হালকা ফুলকা করেই ওকে সাজুগুজু করিয়েছি। করিয়ে দেখো দর্পণ দর্শন করে নিলাম। নিয়ে এবার আমি সমস্ত ঠাকুরকেও একইভাবে স্নান করিয়ে নিয়েছিলাম। নিয়ে আর একটা পাত্রে চন্দন বেটে নিয়েছি। তো নিয়ে সবাইকে আগে চন্দনের তিলক পরিয়ে দেবো, আর তারপরে চন্দন সহযোগে তুলসী পাতা সবার চরণে নিবেদন করব। তো প্রথমে দেখো আমার গুরুদেবকে আমি চন্দনের তিলক পরিয়ে নিলাম, তারপরে রাধা মাধবকে, তারপরে গোপাল সোনাকে, একে একে সবাইকে চন্দনের তিলক পরিয়ে নিচ্ছি।
একে অপরকে জোড়ানো।
আমার চন্দনের তিলক পরানো হয়ে গেছে সবাইকে, আর চন্দন সহযোগে তুলসী পাতা সবার চরণে নিবেদন করে দিয়েছি। আর তারপরে আমি সুন্দরভাবে ফুলের ভগবানের চরণে ফুল অর্পণ করে দিয়েছি আর সুন্দর করে সাজিয়েও নিয়েছি। তো দেখো কেমন লাগছে আমার আজকের ঠাকুরের চরণগুলো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। তো আমার এরকমই ইচ্ছা করে, কিন্তু অনেক সময় ফুল থাকে না আর এত সুন্দর করে আমি সাজাতেও পারি না। তো আজকের বাজার থেকে ফুল নিয়ে এসেছি বলে মনের মতো করে সাজালাম। আর এখানে দেখো এখন দুপুরের প্রসাদ দিয়ে নেব। তো তার জন্য আমি দুটো আসন পেতে নিয়েছি, একটা গুরুদেবের জন্য আর একটা ভগবানের জন্য। তো আসনের উপরে কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছি। আর এখানে আমি আরতি করব, তো তার জন্য আরতির থালাও সাজিয়ে নিয়েছি। আর দুপুরের প্রসাদে রেখেছিলাম চিড়ে আর বাতাসা। তো আমি বেশিরভাগ দিনই চিড়ে বাতাসা দিয়েই প্রসাদ দিই, কেননা আমরা তো নিরামিষই নয়, তার জন্য অন্ন প্রসাদ আমি ভগবানকে নিবেদন করতে পারি না। তো তার জন্যই আমি দুপুরবেলা চিড়ে আর বাতাসা দিয়েই ভগবানকে প্রসাদ নিবেদন করে থাকি। তো আজকে দুপুরের প্রসাদ ছিল এই। তো তারপরে আমি প্রসাদ নিবেদন করে দিয়ে আমার গোপাল সোনার হাতের থেকে বাসিটি নামিয়ে রাখলাম, রেখে আসনে বসে প্রসাদ গ্রহণ করার জন্য নিবেদন জানালাম। তো তারপরে আমি আরতি করে নিলাম, নিয়ে এভাবেই আমি আজকে দুপুরের পূজাটা সম্পূর্ণ করলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, খুব খুব হাসি খুশিতে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।
হরে কৃষ্ণ।